আপনারা মেয়েদের জন্য দুই ভরি তিন ভরি স্বর্ণ ডিমান্ড না করে আপনারা একশো ভরি চাঁদির ডিমান্ড করতে পারবেন। একশো ভরি চাঁদি, তারপরে এক ভরি স্বর্ণের টাকা যাবে না। একশো ভরি চাঁদি, একশো ভরি চাঁদি দিয়ে ইচ্ছে মতো কয়েক সেট গয়না বানাইতে পারবে। কারণ এই স্বর্ণ এটা বিয়ের জন্য কোনো ফরজ ন, ওয়াজিব ন। ওয়াজিব হচ্ছে মোহর। ওয়াজিব হচ্ছে কি? মোহর। দেন মোহর হচ্ছে ওয়াজিব। ইদানিং আমরা ওলামা একরামরা সিদ্ধান্ত নিয়ে এখন আমরা এটা প্রচার করতেছি যে স্বর্ণের দাম এখন দুই লাখ টাকার উপরে, দুই লাখ ষোলো হাজার, দুই লাখ উনিশ হাজার এইভাবে উঠানামা করতেছে। এই সময়ে বিবাহ শাদী ছেলেরা যে করবে, দুই চার পাঁচ ভরি স্বর্ণ দিবে, সেই যোগ্যতা প্রত্যেক ছেলের কাছে নাই। যদি পাঁচ ভরি স্বর্ণ কিনতে যায় তাহলে সাড়ে দশ লাখ টাকার উপরে, প্রায় এগারো লাখ টাকা সুই সুই এই দশ ভরি স্বর্ণ, পাঁচ ভরি স্বর্ণের দাম। তাহলে বিবাহ শাদী কেন করবে? আমার নবীজি এরশাদ করেন, ইন্না আজামান নেকা আইসারহু মোনাতান, নেকার মধ্যে বিয়ের মধ্যে উত্তম পন্থা হচ্ছে সহজ পন্থা, বিয়েকে সহজ করে দেওয়া। এখন আমরা যদি স্বর্ণ ধরে বসে থাকি পাঁচ ভরি, তাহলে বিয়েটাকে আমরা কি করে ফেললাম বলেন না? কঠিন করে ফেললাম। যুবকেরা বিয়ে শাদী করতে পারবে না, এই মেয়ে যুবতী যারা বিয়ের উপযুক্ত তাদের বিয়ে হবে না, কারণ ছেলেরা পাঁচ ভরি স্বর্ণ দিতে পারবে না, বিয়েও করতে পারবে না। তাহলে এরা বিভিন্ন সময় শয়তানের দুঃখায় পরে অপকর্ম লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে কি নাই? আছে। এই জন্য আমরা বলতেছি এখন স্বর্ণ যেমন আছে চাঁদিও তেমন আছে। স্বর্ণের উপরও যেমন যাকাত ফরজ আছে, চাঁদির উপরও যাকাত ফরজ আছে। স্বর্ণের উপর যাকাত ফরজ যদি সাড়ে সাত ভরি স্বর্ণ হয়, আর চাঁদির উপর যাকাত ফরজ যদি সাড়ে বান্ন তোলা স্বর্ণ হয়। এখন কালের পরিবর্তনে স্বর্ণের দাম অনেক উপরে উঠে গেছে, চাঁদির দাম অনেক পড়ে গেছে। চাঁদি মানে রূপা। এখন সৌদি আরব, ইন্ডিয়া, পাকিস্তানের নারীরা এখন স্বর্ণের পরিবর্তে ওরা চাঁদি ব্যবহার করে। কি ব্যবহার করে? চাঁদি। স্বর্ণ দিয়ে যেমন অলংকার বানা যায়, গলার হার, বালা, নেকলেট, কানের দুল স্বর্ণ দিয়ে যেমন বানা বানানো যায়, চাঁদি দিয়েও তেমনই বানানো যায়। কিন্তু এখন আপনি পাঁচ ভরি স্বর্ণ দিলেন আর কি, তিন ভরি স্বর্ণ দিলেন আর কি, কিন্তু আপনার বিবি, আপনার বোন, আপনার মা এগুলা পরে এগুলো স্বর্ণগুলা নিয়ে তো বাইরে কোথাও বেড়াইতে যাইতে পারতেছে না, যে ডাকাইতের বয়ে, ছিনতাইয়ের বয়ে, হাইজেকারের বয়ে, গরও রাখতে পারতেছে না চোর ডাকাইতের বয়ে। তাহলে এগুলো আপনি ধরে লাভ কি? এগুলা তোর জীবনের হুমকি হয়ে গেছে। এখন স্বর্ণের দাম যত বেড়ে যাচ্ছে তত বেশি মানুষের জন্য জীবনের কি হয়ে যাচ্ছে, রিস্ক। কেমন? এখন স্বর্ণ টান দিয়ে নিয়ে যাচ্ছে, অনেক মহিলার কানের দুল টান দিয়ে নিয়ে গেছে যে কানসহ ছিঁড়ে ফেলছে, এরকম। এই কারণে এখন আমি এই গত জুমাই বর্ণনা করছি এবং আমি ফেসবুকও দিয়েছি, আমার আইডিতেও দিয়েছি, আমার পেজের মধ্যে দিয়েছি যে এখন আমরা স্বর্ণের পরিবর্তে চাঁদির ব্যবহার করব। বিয়ে শাদীতে স্বর্ণের পরিবর্তে কিসের ব্যবহার বলেন না আপনার, কিসের ব্যাপার? চাঁদির ব্যবহার। চাঁদির ব্যবহার যদি হয়, আপনারা মেয়েদের জন্য দুই ভরি তিন ভরি স্বর্ণ ডিমান্ড না করে আপনারা একশো ভরি চাঁদির ডিমান্ড করতে পারবেন। একশো ভরি চাঁদি, তারপরে এক ভরি স্বর্ণের টাকা যাবে না। একশো ভরি চাঁদি, একশো ভরি চাঁদি দিয়ে ইচ্ছে মতো কয়েক সেট গয়না বানাইতে পারবে। কারণ এই স্বর্ণ এটা বিয়ের জন্য কোনো ফরজ ন, ওয়াজিবও ন। ওয়াজিব হচ্ছে মোহর, ওয়াজিব হচ্ছে কি? মোহর, দেন মোহর হচ্ছে ওয়াজিব। কিন্তু স্বর্ণ যে আপনারা ডিমান্ড করতেছেন এটা কোনো ওয়াজিবের কাতারও পড়ে না, এটা কোনো ফরজের কাতারও পড়ে না। এটা আপনি আপনার ডিমান্ড করতেছেন স্বর্ণ, এগুলো মহিলাদের জন্য অলংকার, কেমন? এদের সুন্দরের জন্য, পরিধান করার জন্য। তো এরা স্বর্ণ যেমন পরিধান করতে পারবে, চাঁদিও তেমন পরিধান করতে পারবে। চাঁদির সুন্দর সুন্দর অলংকার বানাইতে পারবে চাঁদি দিয়া। তাহলে আপনারা এখন বিয়ে শাদীর মধ্যে ছেলেদেরকে আপনারা বলবেন যে আমাদের মেয়ে যদি বিয়ে করতে চাও একশো ভরি চাঁদি দিতে হবে, তখন সে পারবে। কারণ একশো ভরি চান, একশো ভরি চাঁদির দাম বেশি বেশি দেড় লাখ, এক লাখ ষাট এতটুকু আসবে। তো দিতে কোনো কষ্ট হবে? কষ্ট হবে না। তো বিয়ে শাদীও আসান হবে। এটা এদিকে একটু লক্ষ্য রাখবেন।